ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আঠারো নভেম্বর থেকে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ওএমআর শিট কীভাবে পূরণ করবেন তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শুরুতে যে কাজটি করতে হবে, এই ওএমআরটিতে প্রথমে কিন্তু আপনার নাম লিখতে হবে ইংরেজিতে। তো সেক্ষেত্রে এখানে আপনার নাম লিখবেন, সবগুলো অক্ষর দেবেন বড় হাতের। তারপর পরীক্ষা কোড, এই পরীক্ষা কোডের জায়গায় অবশ্য আপনার অ্যাডমিট কার্ডে যে পরীক্ষা কোডটি লেখা রয়েছে সেটি লিখবেন। এখানে অবশ্য একটি আমি টাইপ করে রেখেছি এবং যে সংখ্যাটি সেই বরাবর সেই সংখ্যাটি পূরণ করবেন। যেমন টু হলে টু, জিরো হলে জিরো, ওয়ান। এটি অবশ্য আপনারা আপনারা এসএসসি কিংবা এইচএসসিতে এর আগেও পূরণ করেছেন। পরীক্ষা কোড কিন্তু এটা না, পরীক্ষা কোড আপনি আপনার অ্যাডমিট কার্ড থেকে দেখে নেবেন। রোল নম্বর আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে, তা এখানে টাইপ লিখবেন। লেখার পর কিন্তু পূরণ করতে হবে এভাবে প্রত্যেক ঘর বরাবর মানে কালো কলম দিয়ে পূরণ করতে হবে। রেজিস্ট্রেশন নম্বরটিও কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে বা রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু এখানে লিখবেন। পত্রকোড, এটি কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের পত্রকোড। পাশাপাশি আপনি যখন প্রশ্ন পাবেন প্রশ্নের উপরও লেখা থাকবে, তবে প্রশ্ন তো পাবেন পরে, তার আগে আপনি একটা কাজ করবেন, অ্যাডমিট কার্ড থেকে সাবজেক্টটির যে কোড সেই কোড নাম্বারগুলো লিখে সেটিও ভরাট করবেন। এরপর আপাতত এখানে আপনার কোনো কিন্তু কাজ নেই। এই যে ঘরটি, এখানে কিন্তু স্বাক্ষর দেবে অবশ্য যারা কক্ষ পরিদর্শক তারা, এখানে আপনার কোনো কাজ নেই। তবে এই নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কোড নাম্বার জি সিক্স, এখানে অনেকগুলো নাম্বার, অন্য আপনার খাতে অন্য নাম্বারও থাকতে পারে। এই নাম্বারটা কিন্তু আপনি যখন ওই হাজিরা শিটে স্বাক্ষর করবেন তখন এই খাতার নাম্বারটি আপনার লিখতে হবে এবং হাজিরা শিটে আপনার তারিখটি দিতে হবে, আর পাশা মানে পরীক্ষার তারিখ, পাশাপাশি আপনার একটি স্বাক্ষর দিতে হবে। আর এর বাইরে যে বিষয়টি, আপনি যে খাতাটিতে লেখা শুরু করবেন সেই খাতাটির উপরেও কিন্তু এরকমের একটা পৃষ্ঠা থাকবে যেখানে কিছু তথ্য আপনাকে সাবমিট করতে হবে বা লিখতে হবে। যেমন প্রথমে পরীক্ষার নাম লিখবেন, ডিগ্রি প্রথম বর্ষ, এরপর পরীক্ষার সাল এখানে লিখবেন। আপনার যেহেতু এই পরীক্ষাটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা, লিখবেন দুই হাজার চব্বিশ। যদিও এখন চলছে কিন্তু দুই হাজার পঁচিশ সাল, তবে আপনার পরীক্ষা সাল এখানে অবশ্যই লিখতে হবে দুই হাজার চব্বিশ, যেহেতু পরীক্ষা দুই হাজার চব্বিশের। বিষয়ের জায়গায় আপনি বিষয় লিখবেন বিএসএস বা বিএসসি, আপনি যে কোর্সের উপরে পড়াশোনা করছেন সেই কোর্সের নাম, বা বিএ যে কোর্সের উপর পড়ছেন। বিষয় শিরোনাম, এই বিষয় শিরোনামের ঘরে লিখবেন আপনার যে সাবজেক্টের পরীক্ষা, যে সাবজেক্টের পরীক্ষা প্রথম তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, সেই সাবজেক্টে লিখবেন, বা অন্য কোনো সাবজেক্ট হলে সেটি লিখবেন। যেদিন যে পরীক্ষা সেই সাবজেক্টটি এখানে লিখবেন। আর বিষয় কোড তো আপনি আপনার অ্যাডমিট কার্ডেই দেখতে পারবেন। পরীক্ষার তারিখের জায়গায় পরীক্ষার তারিখটি এখানে লিখবেন, যেদিন যে তারিখে পরীক্ষা হচ্ছে সেটি। এরপর থেকে কিন্তু মার্জিন করে লেখা আরম্ভ করবেন। এই ছিল আসলে ওএমআর পূরণ করার সিস্টেম।